এক নম্বর হলো সমস্ত মুখ ধোয়া, তাই না? সমস্ত মুখ ধোয়ার মধ্যে কয়টা কাজ? তিনটা কাজ। মুখ ধোয়া আর নাকের ভিতর নাক পরিষ্কার করা এবং সমস্ত মুখটা ভালো করে ধোয়া। এবার তুমি প্রথমে কুলি করে দেখাও, ভালো করে পানি নিও, ভালো করে পানি নিয়ে হ্যাঁ একটু কুলি করলো। আচ্ছা, তারপরে দাঁতটা একটু ডলছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তিনবার করে কুলি করলো। আচ্ছা, এবার নাক পরিষ্কার করো, আস্তে আস্তে করো, সবাই যেন দেখে। আচ্ছা দেখেন, ওইভাবে পানিটা ওইভাবে ছেড়ে দেবেন আপনারাও। নাক পরিষ্কার করছে। এবার সমস্ত মুখ দাও, সমস্ত মুখটা ভালো করে দিও, চুলের গোড়ার থেকে থুতমার নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত ভালো করে তিনবার দাও। দুইশো, আরেকবার, আরেকবার, হ্যাঁ আরেকবার দুইশো। এবার মুখ দেওয়া শেষ হইল। এবার দোনো হাতের কোন সহ দোয়া। জামাটা একটু গুছিয়ে লো ওটা। এবার একটু পানি নাও, ভালো করে সুন্দর। আচ্ছা ঠিক আছে, ডান হাত আগে, ডান হাত আগে ধও, আরেকবার, এভাবে তিনবার। আচ্ছা, সুন্দর হয়েছে, সুন্দর হইতেছে। হ্যাঁ, বাম হাত, হ্যাঁ বাম হাতে আর ওরকম না, বাম হাতে খালি পানি নিয়ে নিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, পানি নিয়ে নিয়ে দাও, তিনবার দাও, তিনবার, আরেকবার দাও, হ্যাঁ তিনবার, বুঝছো? এবার মাথা মশা করা। মাথা মশা করতে হাতকে তিনটা ভাগে আংলি ভাগ করো, হাতের তিনটা আংলি ভাগ করো, হাতের তিনটা আংলি ভাগ উঁচা করো, সবাই দেখো একটু। হাতটাই তিন ভাগে ভাগ করবেন আপনারা, আপনারা তিনটা ভাগে ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ, আর এই তিন আঙ্গুলি এক ভাগ। এই তিন আঙ্গুলি মিলা হলে এক ভাগ, এইটা হলে এক ভাগ, এটা এক ভাগ, তিনটা ভাগ হয়েছে না হাতটা। এই তিন আঙ্গুলি দিয়ে মাথা মোছা করা হবে, এই আঙ্গুলি দিয়ে কানের ভিতর পরিষ্কার করা হইব, আর এই আঙ্গুলি দিয়ে কানের পিঠ পরিষ্কার, পিঠ ডইলা পরিষ্কার করবো, আর এইটা আবার একটু কানের ছিদ্রি পথে দিব, বুঝছেন? এখন তুমি দাও, এই তিন আঙ্গুলি দিয়ে আগে মাথা মোছা করো। মাথা মোছা করতে সময় টুপিটা খুলে দিতে হবে। এই ঠিক আছে। এবার কান, হ্যাঁ ওই যে শাহাদাত আংলি দিয়ে কানের ভিতরে নাল খাল আছে না, এগুলি ভালো করে ভালো করে ডলো। এবার বুড় আংলি দিয়ে কানের পিঠ পিঠ ডলে পরিষ্কার করো, হ্যাঁ দেও ডলা। আচ্ছা, এবার কা আংলি দিয়া, ছোট্ট আংলি দিয়া ছিদ্রি পথে একটু, হ্যাঁ এই ঠিক আছে। এইবার হাতের অপর পিঠ দিয়ে ঘাটটা মোছা করে দাও, আগে ডান হাত পরে বাম হাত, হলো এটা হাত মাসে করা। তারপরে হলো এবার দোনো পায়ের টাকনু সহ দুইবার, এটা 4 নাম্বার, তাই না? দাও তো দেখি দোনো পায়ের টাকনু সহ, টাকনু কোনটা? টাকনুটা দেখাও দেখি আমারে। এই যে পাশে গিট আছে, এটা হলো টাকনু, এই পর্যন্ত করে দিতে হবে, তাই না? দাও আগে ডান পা, ডান হাত দিয়ে পানি নিয়ে বাম হাত দিয়ে ভালো করে ডলো।
আচ্ছা, ডান হাত দিয়ে পানি নিয়ে বাম হাতে ডলো। এবার খিলাল করো, কায়াংলের থেকে শুরু করে। হ্যাঁ, খিলাল করো, এটা মানে খিলাল, কায়াংলের থেকে শুরু করে বুড়ে আংলি পর্যন্ত চিবিতে খিলাল হয়ে গেল। একটু পানি নিয়ে হাতটা একটু দিয়ে নাও, আবার একটু পানি নিয়ে বাম হাতে চলে যাও, বাম হাত, হ্যাঁ হ্যাঁ, বাম হাত, বাম পা, বাম পা, বাম পা ঢইল, ডলো, বাম হাত দিয়ে ডলো, হ্যাঁ, ডান হাত দিয়ে পানি আনো, ধোয়া তিনবার করে দাও। তিনবার করে ধোয়া হয়ে গেলে তারপরে কায়াংলির থেকে খিলাল করবে। আচ্ছা আচ্ছা, একটু হাত ধুয়ে নাও, একটু পানি হাত ধুয়ে নাও, হাতটা ধুয়ে নিয়ে শেষ দাও, ঠিক আছে। এবার হলো অজু। অজুটার চারটা ফরজও দেখালো। এই অজু, গোসল এবং অজু করলে মানুষটা নামাজ পড়ার উপযুক্ত হইল এখন।